হ্যালো বন্ধুগণ, কেমন আছেন আপনারা? আমরা আজকে নতুন আরেকটা ভিডিও লয়ে চলে এলাম আপনাদের মাঝে। আঙ্গ হইরের গাটলায় কতগুলো হাঁস দেখবেন আপনারা, এগুন ভোলা হাইন ধরার লেগে টক্কা টক্কি করি লাফালাফি করি হানের ভিতরে নামি গেছে। অবশেষে দুগা দৈত্যা হাঁটছে, হেতারা বলে দুগার তে গ্যাসকে রান্দি খাইব আর গিয়ে পরে আরেকদিন খাইব। আন্নাকে সকলকে আমি দাওয়াত দিয়ে দিছি, এতারা কেমনে দাওয়াত দেয় এতাকে ইন্ট্রোটা দেখেন আপনারা।
আজ আমরা আশ্রান দিউম।
যারা যারা খাইবেন তারা এনে চলে যাইয়েন।
বন্ধুগণ, হেতারা এখন জঙ্গলের ভিতরে চলে গেছে, যেখানে যাই রান্দি খাইব। আজ যে হেতাকে বায়না হইলো, হেতা করে আই জানি হান্ডির ভিতরে হাঁস রান্ধি খাওয়াই। আপনারা দেখবেন কেমনে রান্ধে হেতারা ঐতিহাসিক ভাবে কিভাবে যা হান্ডির ভিতরে হাঁস রাইনতো হিগুন রাইনবো আর হইল পরোটা বানাইবো। বন্ধুগণ, এখন হাঁস পুরি লইব। মুন্না কিভাবে হাঁস পুরে দেখেন, হাঁস পুরবো, হাঁসটা কাটবো, কাটি টাড়ি বালা করি এই কিন্তু ধুইব। এরা একটা একটা করে মাংস ছোড়ে ছোড়ে বাইচ্চা বাইচ্চা এইগুনরে ধোয়, জানি ময়লা টয়লা না থাকে। আর হাঁস পুরো হইলে ছোট ছোট পশম থাকে, এগুনা জানি সমস্যা না করে, খাইতে গেলে দেখা না যায়, এর লিগে হাঁস হুড়ি লইতে হয়। আগের ভিডিওতে বলছিলাম যে এখানে সাপ টাপ আছে, আসলে এখানে সাপ টাপ অনেক আছে, আপনারা জানেন না। এইটারে মঠ খোলাও কয় আঙ্গ দেশে, এনের ভূত হেত্তুনির কারবার বেশি আর কি। আপনারা যদি আইয়ান দেখতে পারবেন কত সুন্দর জায়গাটা। এরপরে মশলা বাটতেছে আর বাতিজি হেতে দৌড়ে এক কাকা আই বাড়ু মশলা, আই সুন্দর করে বাড়ি দিলে মশলা আপনারা খাইতে স্বাদ পাইবেন। হেললে হাতে হাতার এত কষ্ট করি হাতে মশলা বাড়ি দিতেছে। তো চলেন আমরা এখন রান্না বাড়ার ভিতরে চলে যাই। এই মাংসগুলো ডালি লইছে, ডালি লই মশলা যা আছে দিব আর কি। আমরা ভিডিও বেশি বড় হয়ে যায় দিকে মশলা সব দেওয়া দেখাই না, কিন্তু দিই, তারপর যা যা দিই সব দেখাই। আদা রসুন যা আছে দেয়, মুন্না তেল তুল দিয়া বালা করে মাখায় লয়। তো বালা করে মাখাই আমরা 1 ঘন্টা লাগে রাহি দিই, জানি এটার ভিতরে মাংসটার ভিতরে মশলাটা বালা করে ঢুকে। এরপর আমরা হরড়া বানানোর লাই যে ময়দা আর হইলো তেল দি বালা করি মাখাই ডো তৈরি করি লইম, আমরা কই খামি আর। তো খামি বানাইবো, ছোট ছোট হোলা গালে হাত দিয়েও বই রইছে কতক্ষণ, এই যে হাতারা বানাইবো ডো লই মুন্না আর ওই দুইজনে মিলি বালা করে পরোটা বানাইবো। পরোটা বানানোর সময় অগ পরোটা গোল টোল হয় না, এই কারণে সাফা দি চাপ দি আপনার গোল বানাই লয়, এটা টিফিন কারির সাফা আর কি। তো বন্ধুগণ, আমরা সবাই মিলে এখন পরোটা বানাই লইছি, হাঁস রানমু আর পরোটারে ভাজমু। চলেন আমরা সবাই মিলে চাই। তো এখন আগুন ধরাইতেছে মুন্না, আগুন ধরাই দিছে। আমরা এখন হাঁস টাস রানমু আর কি। পাতিলা চড়াই দিছে মুন্না এখন। দেওয়ার পরে এনের ভিতরে আমরা তেল দিমু। এখন তেল দেওয়ার পরে বালা করে মশলা যেগুলা আমরা ইয়া করছি এই মশলাগুলি দিমু, দিয়ে বালা করে ইয়া করি একটু টালাটালি করি, পরে যে পেঁয়াজ দিয়ে দিমু। পেঁয়াজ দেওয়ার পরে একখানা বালা করে লাড়ি লড়ি পেঁয়াজটা একটু নরম নরম হইলে তখন যে আমরা আর যেটাতে 1 ঘন্টা লেগে মশলা দিয়ে থুই দিছি, হিগা আমরা ডালি দিও এখন ফাতিলার ভিতরে। মাটির ফাতিলার রান্না কিন্তু খুব মজা, আপনারা জানেন না, খাইলে বুঝবেন। আমরা খাইছি তো আমরা জানি, এর লেগে আমরা নতুন করে আবার শুরু করছি মাটির হাতিলার রান্না। পরিবেশটা অনেক সুন্দর ভাই, আপনারা জানেন না এত সুন্দর জায়গার ভিতরে আমরা জঙ্গলের ভিতরে বই বই রান্ধি। খোলা এনে দেন কাঠ কুট কাটে সবকিছুই চলে আর কি। এর ভিতরে আলু দিছি একখানা জানি বেশি হয়, হোলা হেন বাড়ি যাব তো, তে আলু দিলে একটু ভালো হইব, পোলা হাইনে বাগে যোগে খাইব। হাঁস তো এই গিয়া ভাই। আর বন্ধুগণ, আমরা একখানা চ্যানেল ট্যানেল খুলছি অনেক আগে, আপনারা ভিডিও টিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব টাবস্ক্রাইব করেন না, একখানা করে দিয়েন আর কি। হোলা হাইনে খুশি হয় সাবস্ক্রাইব করলে, লগে আইও খুশি হয়। অনেক কষ্ট করে ভিডিও টিডিও বানাই আমরা। আঁশ হয়ে গেছে, আর আঁশটা উঠাই থুই আমরা এখন পরোটা বাজুম। পরোটা বাজার লাগে তো আমরা কত বড় তাওয়া গিয়ে আনছি, দেখতে পারেন কত বড় তাওয়া। এই তাওয়া বহাইয়া ভালা করে তেল দিয়ে আগে মুছি লইম। তো এগিয়ার পর এগিয়া পরোটা দিমো, ইহার ভিতরে চারিগের বেশি আড়ে না। মুন্নারে কইছি চারিগের বেশি দিস না, এবার আস্তে আস্তে বাজ, তোরা সুন্দর করে বাজবি, উল্টা পাল্টে বাজবি, তেল তুল দি ভালা করে বাজবি, জানি পরোটা মসমসা হয়। মুন্না আবার পরোটা টরোটা বানানি শিখে গেছে আঙ্গুলকে থাকতে থাকতে। মাঝে মধ্যে কই এগিয়া দোকান পাট খুলিয়া লাইতে পারে যে হোটেল টোটেল খুল আন্ডা যাই যে খামু আর কি। হিগা তো হুনে না, হুনবো কিত্তে, হিগা খালি এলোকে ড্যাং ড্যাং করে ঘুরতে পারে। তো আঙ্গ পরোটা টরোটা ভাজা শেষ হয়ে গেলে পরে আমরা চলে যাই আমার হোলা হাইন সব একসাথে আহে, হেতারা বলে খাইব। তো সবাই এগিয়ে এগিয়ে করে প্লেট ধরাই দিছে। তো কেউই না করি না, যত পোলা হাইন আছে সবই বইছে, প্রায় 8-10 জন 20 জনের মতো বইছে আর কি এনে খাওয়ার লাই। তো বন্ধুগণ, ছোট ছোট হোলাহাইন করে বেশি বেশি করে দিতে কইছি, এতারা তো ছোট মানুষ, এতারা খানা পছন্দ বেশি করে। এই দেন কত সুন্দর এগিয়ে আশি দিছে, ইগার আশি দেখি কলজাটা ভরি গেছে। তো বন্ধুগণ, আপনাকে যদি আঙ্গ ভিডিওটা ভালো লাগে তাহলে সামাজিক কাজে লাগি পারেন, like comment share and subscribe করি আঙ্গ লগে থাকেন, সবাই ভিডিও দেখার সুযোগ করে দিয়েন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।